নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে badhakopi. badhakopi কেটে ধুয়ে পরিমাণ মতো লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এরপর কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিয়ে আলু লবণ হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নিতে হবে। তারপর আলু ভাজার একই তেলে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, টমেটো, আদা বাটা, জিরে বাটা, সামান্য একটু লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ, সেটা ভেজে রাখা আলু, badhakopi, আবারও একটু লবণ, চিনি দিয়ে ভালোভাবে রান্না করে নিয়ে নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করলেই তৈরি চিংড়ি মাছ দিয়ে badhakopi. আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।